you আমরা দুর্গা বানিয়ে ফ্যামিলি একটা বানিয়েছি মা দুর্গা লক্ষ্মী সরস্বতী গণেশ হ্যাঁ এগুলো বানিয়েছি আমরা রিসাইকেল স্ক্র্যাপ মেটাল থেকে বানিয়েছি এইরকম ভাবনা কেন মানে এইগুলো ফেলে দেওয়া জিনিস দিয়ে ফেলে দেওয়া জিনিসগুলো তো আমরা একটা অতটা ওর মূল্য অতটা নেই আর ওই বিভিন্ন রকমের যে পার্টসেরও একটা ক্যারেক্টার থাকে সেই ক্যারেক্টারগুলোকে একটা আর্ট ভ্যালু দিয়ে একটা মায়ের রূপ দেওয়ার চেষ্টা করেছি মা দুর্গা প্রতিমা রূপ দেওয়ার চেষ্টা করেছি তো সেটাই জাস্ট আর্টিস্টিক হওয়ার জন্য আমি এটা করেছি এর আগেও কি এরকম দুর্গা ছাড়া অন্যান্য কিছু বানিয়ে হ্যাঁ আমাদের এখানে বিভিন্ন রকমের আউটডোর স্কালচার আমরা বানাই এরকম লক্ষ্মী দুর্গা সরস্বতী মূর্তি তো আছে চৈতন্য মহাপ্রভু তার সাথে সাথে আমাদের বিভিন্ন রকম অ্যানিমেলস বার্ডস এগুলো তো আমরা বানাই আরও বিভিন্ন রকম মেমেন্টও আমরা এগুলো বানাই এই দুর্গা প্রতিমা কোথায় যাচ্ছে এটা মেনলি হায়দ্রাবাদে যাবে এটা কিভাবে মানে সেটার মার্কেটিং করেন আপনি কিছু অনলাইন মার্কেট আমাদের কিছু আমাদের ফেসবুক পেজ থেকে কিছু ক্লায়েন্ট আমার হয় আছে কিছু আমার ক্লায়েন্ট বেস আছে তারা না কিছু অর্গানাইজেশন বাইরে তারা নেয় তারা আবার তাদের লোগো দিয়ে এটা মার্কেটিং আচ্ছা বলতে কি এই প্রতিমা ছাড়াও আর কি दुर्गा হ্যাঁ রিসেন্টলি লাস্ট দুই তিন মাস আগে একটা दुर्गा বানিছে সেটা নবপুর হাইট সেটা আমার বিশ্বভারতী শান্তিনিকেতনের প্রিন্সিপাল রাষ্ট্রপর্ণার বাড়িতে গেছে

খাল বিলের শালুক ফুলের পাতা এই সমস্ত জিনিসগুলো ইন্টিরিয়ার ডেকোরেটিভ আইটেমস হ্যাঁ ওয়াল ওয়াল প্যানেলিং আইটেমস এই জিনিসগুলো আমরা বানাই এগুলি আমার আমার গ্রামের সব ছেলেরা আছে তারা বিভিন্ন কলেজে পড়ে কেউ স্কুলে পড়ে কেউ পড়াশোনা ছেড়ে দিয়ে তাদেরকে নিয়ে আমি কাজগুলো শুরু করেছি এবং তারা হেল্প করে এবং তাদের আমি পারিশ্রমিক দেওয়ার পারে চেষ্টা করে দেওয়া আমি আমার পড়াশোনা শান্তিনিমে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি ডিজাইন নিয়ে এবং সেই তারপর থেকেই আমি এগুলো করি আমার নাম রাজু পাব